হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? সো মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারে প্রবলেম সিরিজের চার নাম্বার ভিডিও আজকে। সো আগের ভিডিও যারা দেখো নাই তারা ওই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা দেখে নিও। যারা প্রথম ভিডিও দেখছো তারা অলরেডি জানো আমরা কিভাবে সলভ করি। সো let's start, আমরা ভিডিওটা দেখতে শুরু করি। সো আমরা মূলত প্রবলেম সলভে ঢুকতেছি। ওকে, তো প্রবলেম নাম্বার ফোর, এটা প্রবলেম স্টেটমেন্ট একবার দেখি আমরা। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কি, পৃথিবীর ভর এবং চাঁদের ভর দেওয়া আছে যথাক্রমে এম ওয়ান এবং এম টু। যে সবুজটা পৃথিবী, হলুদটা চাঁদ, ঠিক আছে, ধরে নাও এটা। আর এদের কেন্দ্র দুটার মধ্যবর্তী বলা হচ্ছে ডি, স্মল ডি। কারণ কেন্দ্র দুটার মধ্যবিন্দু, হ্যাঁ, ওই স্মল এম দেখো কেন্দ্র দুটার মধ্যবিন্দুতে আছে। বলছে স্মল এম ভরের কোনো একটা বস্তুকে ন্যূনতম কত বেগে, মানে সবচেয়ে কম কত বেগে মারলে সেটি অসীম দূরত্বে চলে যাবে। প্রশ্ন হচ্ছে এটা। সো মনে হচ্ছে অনেক ডিফিকাল্ট প্রশ্ন স্টেটমেন্ট দেখে। তো আবার ব্যাক টু the pavilion, সবসময় মনে রাখবা একদম ব্যাক টু the pavilion, ঠিক আছে? ব্যাক টু the pavilion মানে হচ্ছে প্রথমে একটা কোয়েশ্চেন করা আমাদেরকে যে এটা আমরা এনার্জির রাস্তায় হাঁটবো নাকি ফোর্সের রাস্তায় হাঁটবো, কোনটা আমরা ইউজ করে সলভ করবো। তো এটার জন্য কি যে কি বলছিলাম যে যেহেতু যে বস্তুটার গতিপথ, মানে যে বস্তুটা আমাদের ফোকাস পয়েন্ট, অর্থাৎ স্মল এম ভরের বস্তুটা, সেটাই তো মারবো আমরা, তো তার গতিটাকে তো আমরা অ্যানালাইসিসের ভিতরে ঢুকাচ্ছি। তাহলে তার গতিতে গতিপথের বিভিন্ন পয়েন্টে কি হচ্ছে আমরা দেখছি মহাকর্ষ বলটা ডিফারেন্ট হবে, ঠিক আছে? সে তো যখন চলে যেতে থাকবে মহাকর্ষ ক্ষেত্র দূরে, মানে মহাকর্ষ ক্ষেত্র ছেড়ে, তখন তো অসীমে যখন যেতে থাকবে তখন সে এক এক বিন্দুতে এক এক রকমের মহাকর্ষ বল ফেস করতে থাকবে। তাহলে বলের রাস্তায় আমাদের হাঁটাটা ডিফিকাল্ট, সো ডিফিকাল্ট, পরিবর্তনশীল বল। সো আমরা এই কারণে যেহেতু আমরা এনার্জির রাস্তাটায় আমাদের সলভ করাটা ইজিয়ার, ঠিক আছে? এখানে লিখলাম যে যেহেতু বস্তুটা অসীম দূরত্বে চলে যাবে, অর্থাৎ কি বলছি, বস্তুর গতিপথে প্রতিনিয়ত মাধ্যাকর্ষণ বলটা পরিবর্তিত হতে থাকবে, তাই এনার্জির কনসেপ্টটা ব্যবহার করা ব্যবহার করা উচিত। ওকে, সো এখানে এই জিনিসটা আমরা বারবার দেখতেছি, আবার রিক্যাপ করতেছি একবার যে it's all about force and energy. তো ফোর্স থাকলে কি চেক করতে বলছিলাম, ব্যালেন্স অফ ফোর্স, আর এনার্জি থাকলে শক্তি সংরক্ষণশীলতা নীতি। সো আমরা বলেছি এটা এনার্জি দিয়ে করব। তো এখানে প্রয়োজনীয় ফর্মুলাগুলো একবার লিখছি, তোমরা যারা একটু পোস্ট করে দেখে নিতে পারো, আমি স্কিপ করতেছি। সো এনার্জি রাস্তায় হাঁটবো, ঠিক আছে? তো এনার্জি রাস্তায় কি শক্তি সংরক্ষণশীলতা নীতি, অর্থাৎ স্মল এম ভরের যে বস্তুটা সেটার জন্য প্রাথমিক অবস্থার যে মোট শক্তি সেটা হবে কি, তার ফাইনাল অবস্থা কোনটা, অসীম অবস্থানকালে। তার মানে প্রাথমিক অবস্থার মোট শক্তি হয়ে যাবে কি, শক্তি সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী অসীম অবস্থানকালে মোট শক্তির সমান হবে, ঠিক আছে? এখানে কোনো রকমের শক্তির ওয়েস্ট নাই, আমরা আগের প্রবলেমে যেটা দেখছিলাম। সো এটা আমাদের স্ট্রেট ফরওয়ার্ড এই কোয়েশ্চেনটা এভাবে রাখতে পারবো। হ্যাঁ, তাহলে সুন্দর আমরা সলভ করার জন্য রেডি।
তাহলে স্মল এম ভরের জন্য প্রাথমিক অবস্থার মোট শক্তি কি? বিভব শক্তি আর গতিশক্তির যোগফল প্রাথমিক অবস্থায়, সেটা কি হবে? এখন বিভব শক্তিটা বের করার জন্য আমার দুইভাবে বিভব শক্তিটা আসলে তৈরি হয়। একটা হচ্ছে এম ওয়ান ভর, অর্থাৎ পৃথিবীর জন্য, এই কারণে বস্তুতে একটা বিভব শক্তি জমা থাকবে, সেটা কত? সেটা আমরা কি জানি, এম ওয়ান বস্তুর সাথে যে স্মল এম ভরের বস্তুটা, অর্থাৎ পৃথিবীর সাথে স্মল এম ভরের বস্তুটা আসলে কত দূরত্বে আছে, যেহেতু মধ্যবিন্দুতে বলছে, ওই পৃথিবীর চাঁদের যে দূরত্ব ছিল তার মধ্যবিন্দুতে, তাহলে ডি বাই টু দূরত্বে আছে, ঠিক আছে। পৃথিবী এবং চাঁদের দূরত্ব তো ডি বলা ছিল, মানে সবুজটা এবং হলুদটার দূরত্ব ডি, তাহলে তার অর্ধেক হচ্ছে ডি বাই টু। এই ডি বাই টু দূরত্বে আছে পৃথিবী এবং ওই স্মল এম ভরের বস্তুটা, ঠিক আছে। তাহলে ওই জি ইন্টু ভরদ্বয়ের গুণফল ডিভাইড বাই মধ্যবর্তী দূরত্ব, এই ফর্মুলা যখন আমরা বিভব শক্তির ফর্মুলাতে ফিট করতেছি তখন ইকুয়েশনটা এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে। এই বাক্সের মধ্যে দেওয়া আছে দেখো, আহ এই ডি বাই টু এর নিচে টুটা উপরে উঠে গেছে, তো আলটিমেটলি আসো minus two into G into দুটো ভরের গুণফল divide by D. Similarly M two ভর, অর্থাৎ চাঁদের জন্য কি হচ্ছে, একটা বিভব শক্তি জমা থাকবে বস্তুর ভিতরে, সেটা কত? সেটা হবে ভরদ্বয়ের গুণফল ডিভাইড বাই, সেটাও তো ডি বাই টু দূরত্বে থাকবে, বোঝাই যাচ্ছে। তাহলে সেটার জন্য হবে ইকুয়েশনটা এরকম। এখন এই দুটোর যোগফল হচ্ছে কি, বিভব শক্তির মান টোটাল, ওকে। আর গতিশক্তি যেটা, যেহেতু ন্যূনতম কত বেগে বলছে প্রক্ষেপ করলে, তার মানে তার একটা বেগ দিচ্ছিলাম আমরা ভি বেগ, তো সেটার কারণে তার একটা গতিশক্তি থাকবে ইনিশিয়াল বা প্রাথমিক অবস্থায়, সেটা হবে কত, হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই সবগুলোর যোগফল হবে আসলে কি, মোট গতিশক্তি, প্রাথমিক অবস্থার মোট শক্তি, ঠিক আছে, প্রাথমিক অবস্থার মোট শক্তি সবগুলোর যোগফল। তাহলে বিভব শক্তি দুটোর যোগফল করলাম, অবভিয়াসলি তারা নেগেটিভ, যেমন বিভব শক্তি মানেই তো নেগেটিভ, তো যোগ করলে তো এটা নেগেটিভই থাকবে। তাহলে মানে এই দুইটার ভ্যালু তার সাথে গতিশক্তিটা যোগফল, ঠিক আছে। এটা হচ্ছে প্রাথমিক অবস্থার মোট শক্তি। এখন দেখবো অসীমে অবস্থানকালে মোট শক্তিটা কত, সেখানেও বিভব শক্তি আর গতিশক্তির যোগফল। এখন বিভব শক্তি যত যখন দেখবো তখন চিন্তা করে দেখবো তো অসীমে অবস্থানকালে সে আসলে কি কোনো সব ধরনের মহাকর্ষীয় ক্ষেত্র থেকে পুরাপুরি মুক্ত, ঠিক আছে। তার মানে কোনো বিভব শক্তি তার মধ্যে জমা থাকবে না, সে টোটালি জিরো, ঠিক আছে। অর্থাৎ অন্য কথায় নিচের আর যখন টেন্ডস টু ইনফিনিটি হয় তখন ওই বিভব শক্তির ফুল সূত্রটা আসবে জিরো হয়ে যাবে, ফুল ভ্যালুটা, ঠিক আছে। তাহলে বিভব শক্তিটা শূন্য। আর গতিশক্তি কত, যেহেতু ন্যূনতম মারছিলাম, ন্যূনতম বেগ একটা মারছিলাম মনে আছে, ন্যূনতম বেগ মানে কি, মানে যে বেগে মারলে মিনিমাম যে ভেলোসিটিতে মারলে ওই স্মল এম ভরের বস্তুটা একদম অসীমে যাবে, ঠিক আছে। অসীমে গিয়ে আর কোনো বেগ থাকবে না তার, কারণ অসীমে গিয়ে বেগ থাকলে তো সে আরো ওইখানেও সে মুভ করতে থাকবে। তো অসীমে যেহেতু ন্যূনতম বেগ বলছে, তাহলে অসীমে যাওয়ার পরে তার আর কোনো বেগ থাকবে না, ঠিক আছে, তার পুরো শক্তিটা ওখানেই শেষ হয়ে যাবে। তাহলে বলা যায় অসীমে তার আসলে কোনো, অসীমে গিয়ে তার মধ্যে কোনো গতিশক্তিও থাকবে না। তো এটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, এটার ভ্যালু কত আসবে তাইলে জিরো। তাহলে অসীম অবস্থানকালে মোট শক্তি কত, অসীম অবস্থানকালে মোট শক্তি হচ্ছে জিরো প্লাস জিরো অর্থাৎ জিরো। এখন আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতিতে ফেলাই দিলাম, বসাই দিলাম দুটা বাম পক্ষ এবং ডান পক্ষে যখন ভ্যালুগুলো বসাইলাম তখন এরকম একটা জিনিস আসলো, এবং সেটাকে যখন আমরা সিম্পলিফাই করলাম তখন স্মল এম কমন নিয়ে আমরা এভাবে লিখবো। স্মল এম তো কখনো শূন্য না, তার মানে ওটা ছাড়া বাকি যে টার্মস আছে সেটার ভ্যালু হচ্ছে শূন্য, কারণ বাকি টার্মস এর ভিতরে কোনো স্মল এম নাই, সেটার ভ্যালু হচ্ছে শূন্য। সেখান থেকে আমরা ভি স্কোয়ার মানে হাফ ভি স্কোয়ার সমান ওই ভ্যালুগুলাকে ডান দিকে পাঠাই দিছি, মানে বিভব শক্তি দুটো যেটা ছিল ওগুলোকে ডান দিকে পাঠাই দিছি ওই টার্মস গুলাকে। এরকম একটা টার্ম পেলাম যে হাফ ভি স্কোয়ার সমান two G M one by D plus two G M two by D. ঠিক আছে, এই টু জি বাই ডি আবার কমন নিয়ে এভাবে লিখলাম। তো সুন্দর ভি স্কোয়ার সমান তাহলে কি হচ্ছে four G by D, two D গুণ গুণ করলাম দুই দুই পাশে, তাহলে four G by D into M one plus M two হচ্ছে এই ভি স্কোয়ারের মানে সমান। তাহলে ভি খুব সহজে বের হয়ে আসলো, এটা root over of four G by D M one plus M two. তাহলে আমরা পেয়ে গেলাম যে ন্যূনতম কত বেগ, এই ভিটার মানটাই তো আমাদের আসলে নির্ণয় করার দরকার ছিল। অলরেডি যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল অর্থাৎ এম ওয়ান, এম টু এবং ডি, এই ইনফরমেশনগুলো থেকেই আমরা কি করছি, এই ভি এর মান অর্থাৎ ন্যূনতম যে কত বেগে মারলে সেটা অসীম দূরত্বে চলে যাবে সেটা আমরা বের করে নিচ্ছি। ঠিক আছে, আরেকবার বলে দিই যারা প্রিভিয়াস ভিডিও দেখো না তাদের জন্য যে এই সিরিজটা মূলত শুরু করা হয়েছে তোমাদের Admission কে চিন্তা করে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এবং একটা লাইক দিয়ে তোমরা নোটিফিকেশন বাটনটা অন করে দিও, যাতে প্রত্যেকটা আপলোড তোমাদের ইমিডিয়েটলি তোমরা জানতে পারো।